বছরের শেষ মাস ডিসেম্বর 2024-এ কোন কোন দিন রেশন দোকান থেকে রেশন পাবেন, কোন কোন দিন duare ration ক্যাম্প করবেন আপনার রেশন ডিলার এবং কোন কোন দিন সরকারি এবং সাপ্তাহিক ছুটি রয়েছে, এই সমস্ত বিষয়তে কমপ্লিটলি জানতে অবশ্যই কিন্তু ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনাদের মধ্যে কাউকেই রেশন দোকানে রেশন তুলতে গিয়ে ফিরে না আসতে হয় খালি হাতে। চলুন তাহলে সরকারি লিস্টটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আপনারা লিস্টটার দিকে ফলো করুন, যেমনটা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে যে কোনো মাসের প্রথম দিন এবং শেষ দিন, অর্থাৎ 1 তারিখ এবং 31 তারিখ, যে কোনো মাস যদি 30 দিনে হয় তাহলে 30 তারিখ এবং 1 তারিখ, তো সেই দুটো দিন, প্রথম দিন এবং শেষ দিন দুটোই কিন্তু বন্ধ থাকবে রেশন দোকান। ওকে, যেমনটা আপনারা লিস্টে দেখতে পাচ্ছেন। এছাড়া যতগুলি সোমবার রয়েছে সেগুলো কিন্তু বন্ধ থাকবে। যেমন আমাদের ডিসেম্বর 2024-এ 2, 9, 16, 23 এবং 30 এই কটা দিন কিন্তু সোমবার রয়েছে এবং এই সোমবারগুলো কিন্তু বন্ধ থাকবে। এরপরে সরকারি ছুটি রয়েছে একটি মাত্র, সেটা হচ্ছে 25 তারিখ, 25শে ডিসেম্বর অবশ্যই ছুটি থাকবে। এছাড়া যেগুলি শনিবার রয়েছে, যেমন আমাদের 7 তারিখ, 14 তারিখ, 21 তারিখ এবং 28 তারিখ, এই চারটে দিন শনিবার রয়েছে, অর্থাৎ শনিবার, প্রত্যেক শনিবার রেশন ডিলার আর কি রেশন দোকান থেকেই রেশন দেবেন। ওই দিনকে কোনো রকমভাবে দুয়ারে করা যায় না, যে কোনো শনিবারই হোক না কেন। যদি সরকারি ছুটি শনিবার না থাকে তাহলে সেই দিনগুলোতে, সেই শনিবার দিনগুলোতে কিন্তু আপনার রেশন ডিলার রেশন দোকান থেকেই রেশন দেবেন। ওকে, এছাড়া যেগুলি দুয়ারে রয়েছে, যেমন ধরুন 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 17, 18, 19, 20, 22, 24, 26, 27, 29, এই 19টা দিন কিন্তু দুয়ারে রয়েছে। এবার যেমনটা আপনারা লিস্টের ওপরে কিছু কিছু ভুল আপনারা নোটিস করবেন, যেগুলি রবিবার রয়েছে, যেমন ধরুন 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ এবং 29 তারিখ, এই চারটা দিন কিন্তু লিস্টের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এপিএস ওপেন লেখা আছে, কিন্তু এই কয়েকটা দিনে কিন্তু দুয়ারে করা যায়, দুয়ারে করা সম্ভব। কেন এগুলোতে এপিএস ওপেন লেখা রয়েছে, duare ration লেখা নেই কেন? একটু ছোট করে বলে দিচ্ছি। যেমন দেখুন, ধরুন প্রথম যে সপ্তাহটা রয়েছে যেখানে দুয়ারে করা যাবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, এই চারটে দিন দুয়ারে করা যাবে। কিন্তু কোনো রেশন ডিলার হতে পারে তার শারীরিক অসুস্থতার কারণে বা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ওই চারটে দিনের মধ্যে কোনো একটি দিন বা কোনো দুটি দিন তিনি হয়তো duare ration করতে পারলেন না। তো সেই ক্ষেত্রে ওই রিজার্ভ দিন, অর্থাৎ যেগুলি রবিবার রয়েছে, যেমন ধরুন 3, 4, 5, 6 যদি একদিন কামাই হয় দুয়ারে রেশনে, তাহলে ওই দিনের যে যারা যারা যে সমস্ত মানুষরা আর কি দুয়ারে রেশন পেতেন তাদেরকে 8 তারিখে কিন্তু তাদের রেশনটা পৌঁছে দিতে হবে তাদেরকে। ওকে, সেম একই প্রসেস 10, 11, 12, 13 তারিখ, এই চারটে দিন কিন্তু duare ration হবে। এই চারটে দিনের মধ্যে একটি দিনও যদি তিনি duare ration না করতে পারেন তাহলে সেক্ষেত্রে এই একটি দিনের যে সমস্ত বেনিফিশিয়ারিজ দুয়ারে রেশনে রেশন পেতেন আর কি, তাদেরকে এই 15 তারিখে রেশনটা দিয়ে দিতে হবে। ওকে, একই প্রসেস 17, 18, 19, 20 এই চারটে দিন duare ration ক্যাম্প রয়েছে। যদি কোনোদিন একদিনও যদি কোনো কারণবশত না যেতে পারেন উনি, তাহলে সেক্ষেত্রে ওই একদিনের যে বেনিফিশিয়ারিজ, যে ওই ক্লাস্টারের মধ্যে যারা যারা আর কি বেনিফিশিয়ারিজ ছিলেন তাদেরকে এই 22 তারিখে কিন্তু রেশনটা পৌঁছে দিতে হবে তাদের বাড়ি বাড়ি গিয়ে বা তাদের এলাকায় গিয়ে। ওকে, সেম একই প্রসেস 24, 26, 27 তারিখে কিন্তু দুয়ারে রয়েছে। যদি কোনো কারণবশত যদি উনি না যেতে পারেন তাহলে এই 29 তারিখে কিন্তু ওনাকে দুয়ারে গিয়ে ওই বেনিফিশিয়ারিজদেরকে তাদের রেশন সামগ্রী পৌঁছে দিতে হবে, তাদের এলাকায় গিয়ে বা পাড়ায় পাড়ায় গিয়ে বা তাদের যে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে কিন্তু পৌঁছে দিতে হবে। এই জন্য কিন্তু রবিবারগুলোতে এফপিএস ওপেন লেখা রয়েছে, বাট ওই দিনগুলোতে কিন্তু দুয়ারে রেশন করা সম্ভব। আমি একটি কথা ইনক্লুড করে দিই যে প্রত্যেক রবিবার, যতগুলি রবিবার রয়েছে, শুধুমাত্র সরকারি ছুটি এবং মাসের প্রথম এবং শেষ দিন ছাড়া যে যতগুলি রবিবার রয়েছে প্রত্যেকটি রবিবারে কিন্তু দু বেলায় করে কিন্তু দুয়ারে রেশন করা সম্ভব। ওকে, তাহলে বোঝাতে পারলাম। অনেকেরই অনেক রেশন ডিলারের এটা কোশ্চেন থাকে যে আমাদের তো 16টা করে দুয়ারে রেশনের ক্যাম্প করতে হয়, বাট আমরা আপনার ভিডিও অনুযায়ী 19টা 20টা করে দুয়ারে রেশন হয়ে যায় লিস্ট অনুযায়ী, তাহলে আমরা এই রিজার্ভ ডেগুলোতে কী করবো, রবিবারগুলো কেন দুয়ারে রেশন করতে হয়? বাট রবিবারগুলো এই কারণবশত রিজার্ভ হিসাবে করা থাকে, যদি কোনো কারণবশত যদি কোনো রেশন ডিলার দুয়ারে রেশনে যেতে না পারেন, প্রাকৃতিক বিপর্যয় হতে পারে বা কোনো তার শারীরিক অসুস্থতা হতে পারে, এরকম কারণে যদি উনি না যেতে পারেন তাহলে কিন্তু ওই দিনগুলোতে, রবিবার দিনগুলোতে দুয়ারে রেশনটা অ্যাডজাস্ট করে নেওয়া যেতে পারে। ঠিক আছে, এই জন্য কিন্তু দেওয়া থাকে। তো 19টা দুয়ারে হচ্ছে এই মাসেতে, মানে ডিসেম্বর মাসেতে। এছাড়া শনিবার হচ্ছে 4টি, তাহলে 19 আর 4 23টি, এবং একটি সরকারি ছুটি রয়েছে 23 একে 24টি, এবং 5টা সোমবার রয়েছে 24 আর 5 29টি, এবং 1 তারিখ এবং 31 তারিখ দুটো দিন মাসের প্রথম এবং মাসের শেষ দিন দুটো দিন কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ 29 এবং 2 31টা দিন কিন্তু এখানে ফুলফিল হয়ে গেছে পুরোপুরিভাবে। তো আপনারা খুব ভালোভাবেই দেখে নিতে পারছেন লিস্টেতে যে কোন কোন দিন দুয়ারে রেশন রয়েছে, দুয়ারে রেশন ক্যাম্প থেকে আপনার রেশন ডিলার রেশন দেবেন এবং কোন কোন দিন রেশন দোকান থেকে রেশন দেবেন এবং কোন কোন দিন ছুটিগুলো রয়েছে। তাই ভিডিওটি অবশ্যই আপনার ভালো লেগেছে হতে পারে, তো অবশ্যই একটু লাইক করে আমাদের অ্যাপ্রিসিয়েট করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটিকে। এই সরকারি লিস্টটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে আপনারা গুগল ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করলেই আপনারা কিন্তু এই লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন খুবই ইজিলি। এই ভিডিওতে শুধুমাত্র এটুকুই, আর কিছু বলার নেই। বাকি আপনাদের যদি কমেন্ট থাকে, কিছু সাজেশন থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Till then, bye bye.